আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেকে মেসেজ করতেছেন ToYouর অ্যাকাউন্ট করতে কি কি ডকুমেন্টস প্রয়োজন হয়। তো বন্ধুরা, আমি এ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনার যদি ToYou account করতে চান, আপনার সম্পূর্ণ ডকুমেন্টসগুলো ভ্যালিড থাকতে হবে। তো যার মধ্যে আপনার সর্বপ্রথম প্রয়োজন হবে আপনার একটা সচল মোবাইল নাম্বার, যেটা দিয়ে আপনি কল কাস্টমার সাথে কথা বলতে পারেন। তো এরপর হচ্ছে আপনার একটা জিমেল লাগবে। তো এরপর হচ্ছে আপনার একটা পাসপোর্ট সাইজের ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড। এরপর হচ্ছে আপনার ইকামা ভ্যালিড থাকতে হবে। তো একামার পরে এরপর হচ্ছে আপনার লাইসেন্সটা অবশ্যই ভ্যালিড থাকতে হবে। এরপর হচ্ছে আপনার গাড়ির ডকুমেন্টস, ইস্তেমারা, যাকে মুলকি বলা হয়, তো আপনার ইস্তেমারাটা অবশ্যই ভ্যালিড থাকতে হবে। আপনার একটা আইবান নাম্বার থাকতে হবে। আইবান নাম্বার দিয়ে আপনি যদি সারা সপ্তাহের কাজ করেন ToYouর ক্ষেত্রে, তাহলে আপনার টাকাটা ট্রান্সফার করে দিবে ToYou কর্তৃপক্ষ। এরপরে হচ্ছে বন্ধুরা, আপনার গাড়ির সামনের নাম্বার প্লেট সহকারে একটা ফ্রন্ট সাইডের একটা ছবি লাগবে। এরপর হচ্ছে পিছনের অংশ, অর্থাৎ নাম্বার প্লেট সহকারে একটা ছবি লাগবে। এরপর হচ্ছে ডাইন সাইড, রাইট সাইডের একটা গাড়ির ছবি লাগবে। এরপর হচ্ছে লেফট সাইড, অর্থাৎ গাড়ির বাম পাশের একটা ছবি লাগবে। তো এই ছবিগুলা আপনি সম্পূর্ণ ডকুমেন্টস তৈরি করে আপনাকে ফর্মগুলা পূরণ করতে হবে। আরেকটা বিষয় আমি বলতে ভুলে গেছি, এটা হচ্ছে আকামা এক্সপায়ারেশন ডেট, অর্থাৎ আপনার ইকামা কয় তারিখ কয় মাসের মধ্যে আপনার শেষ হবে, ওই ডেটটা আপনাকে উল্লেখ করতে হবে। তো আপনি যদি আমার রেফারেল আইডি দিয়ে যদি আপনি অ্যাকাউন্ট তৈরি করেন বা বানান, তাহলে আমি ডিসক্রিপশনে আমার রেফারেল আইডিটা দিয়ে দেব। তো সম্পূর্ণ ডকুমেন্টস আপনি যদি সাবমিট করেন, ইনশাল্লাহ একদিন বা দুই দিনের মধ্যে আপনার আইডিটা হয়ে যাবে। তো ToYou কর্তৃপক্ষ আপনাকে একদিন বা দুই দিনের মধ্যে আপনার মোবাইল নাম্বারে SMS করে জানিয়ে দিবে, অথবা আপনার জিমেইলে আপনার আইডি বা পাসওয়ার্ড এরা দিয়ে দিবে। তো আপনারা সাধারণত পাসওয়ার্ডটা নিয়ে সেট করে নেবেন। প্রথমে বড় হাতের অক্ষর ইংরেজি, এরপর হচ্ছে ছোটো হাতের অক্ষর, এরপর হচ্ছে আপনার অঙ্কের সংখ্যা। যদি আপনার ToYou কর্তৃপক্ষ থেকে 4 সংখ্যার একটা পাসওয়ার্ড দেয়, এটা যদি সেট আপ না হয় তাহলে আপনি এই বিকল্প পথ অনুসরণ করবেন। প্রথমে যদি আপনার পাসওয়ার্ড দিয়ে যদি ওপেন হয়ে যায় তাহলে ওকে, আর যদি না হয় তাহলে আপনি বিকল্প হিসেবে এই পথটা বেছে নিতে পারেন। তো বন্ধুরা, এরপর হচ্ছে আপনার অ্যাকাউন্টে 100 টাকা আপনি অবশ্যই ডিপোজিট করতে হবে, কারণ ডিপোজিট না করলে আপনার তলবটা আসবে না। অ্যাকাউন্টটা নতুন অ্যাকাউন্ট ওপেন করার পর আপনি ভিসা কার্ড দিয়ে কিভাবে আপনি অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন বা অ্যাড করবেন, আমার ইউটিউব চ্যানেলে এই বিষয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে ভিডিও দেখে নিয়ে আপনারা টাকা অ্যাড করতে পারবেন। কিভাবে আপনি প্রথম অর্ডার কমপ্লিট করবেন এই বিষয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিও দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই টয়ুতে কিন্তু আপনি কাজ করলে অবশ্যই মজা পাবেন, কারণ টয়ুর ক্ষেত্রে কোনো সমস্যা নেই। আপনি যদি কন্টিনিউ যদি কাজ করে যান তাহলে দিনে 14-15টা মারা কোনো ব্যাপার না। আমি যে সিটিতে আছি আলহামদুলিল্লাহ আমি দুইটা আইডি চালাইয়া 20টা পর্যন্ত মারতে পারি, 15টা 16 18টা সামথিং এরকম প্রতিদিন ইনশাল্লাহ হয়। কারণ দুইটা আইডি যদি আপনি চালান 20টা মারা আপনার জন্য কোনো ব্যাপার না। তো যারা হ্যাঙ্গার আছে, যারা জাহেজ আছে, এরাও কিন্তু কাজ করতেছে। তো টয়ের ক্ষেত্রে অন্যান্য অনেকে বলে সিটিতে অর্ডার কম, তবে অর্ডার এটা অবশ্যই এটা এখন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন শহরে টয়োর কাজকর্ম এখন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ToYou একাউন্ট খুলে কাজ করুন পার্ট টাইম হিসাবে বা পার্মানেন্ট হিসাবে। তো অনেকে যারা কোম্পানিতে কাজ করেন পার্ট টাইম হিসেবে অনেকে কাজ করতেছেন। তো আপনি যদি কাজ করেন তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশনের মাধ্যমে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা যাতে সহজে পেয়ে যান। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।